তিনি দেখলেন প্রতিটা রাষ্ট্রপ্রধানের চোখে ঝরঝর করে পানি পড়ছে, মদের গ্লাসগুলো সব মাটিতে ফেলা।
এই যে বসুন্ধরা তোমার হাতে গড়া, তুমি মহামহিয়ান। আল্লাহ আল্লাহ, হাত তুলেছি তব দরবারে।
কালো পাথর চুমু দিব মুখটি যে বাড়িয়ে।
لا يأكله إلا الخاطئون.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ, মানুষ গড়ার কারিগর আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত ওস্তাদবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং বিদ্যা অন্বেষণী তারকার সমতুল্য প্রিয় ছাত্ররা, আজকের প্রোগ্রামের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারক। একটি প্রোগ্রাম শুরু করার প্রাম্বনাই হয় আল্লাহর নামে। আমরা আজকের প্রোগ্রামের শুরুতেই পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে তেলাওয়াত, পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে তেলাওয়াত করছেন হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ ফয়সাল আহমদ। ফয়সাল আহমদকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليس له اليوم هاهنا حميم ولا طعام إلا من غسلين. لا يأكله إلا الخاطئون.
فلا أقسم بما تبصرون وما لا تبصرون. إنه لقول رسول كريم وما هو بقول شاعر قليلا ما تؤمنون
কারোর দরকার নেই, আমরা থাকুক দেন।
কেন দরকার?
ولا بقول كاهن قليلا ما تذكرون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
সবাই বলি মারহাবা। আপনারা জানেন এই কুরআন সাইয়েদ আপনার আহমদ দিদাতের নাম শুনেছেন? আপনার আহমদ দিদাত, আহমদ দিদাতের একটা সায়েন্স ল্যাব ছিল। ওই সায়েন্স ল্যাবে এই কোরআনের একটি কপি ঢুকিয়ে দিয়ে, কোরআনের একটি কপি সায়েন্সের ল্যাবে ঢুকিয়ে দিয়ে কম্পিউটারে প্রশ্ন করেছিল যে কম্পিউটার, তুমি কি বলতে পারবে এই পৃথিবীর মানুষের ধারা আরেকটি পবিত্র কোরআন কি তৈরি করা সম্ভব? কম্পিউটার উত্তর দিয়েছে সম্ভব, তবে এই পৃথিবীর মানুষকে 63 অক্টোলিয়ন বছর বেঁচে থাকতে হবে। 63 অক্টোলিয়ন, একক দশক শতক সহস্র, এইভাবে 18 নম্বরে গিয়ে হয় 1 অক্টিলিয়ন, তারপরে হলো 63 অক্টিলিয়ন। সর্বশেষ কম্পিউটার অ্যান্সার দিয়েছে এই পৃথিবীর মানুষের পক্ষে 63 অক্টোলিয়ন বছর বেঁচে থাকাও সম্ভব না, আর এই কোরআনের মতো আরেকটা কোরআন বানানো সম্ভব না। আমরা এমনই এক কোরআন, এইটা এমনই এক কোরআন যেই কোরআন প্রতি দৈনিক খতম করা হয়, এই কোরআন প্রতি দৈনিক পড়া হয়। এই কোরআনের নাম কোরআন রাখার কারণই হচ্ছে এটা অধিক পঠিত। প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে আবারও পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে তেলাওয়াত, পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন আব্দুর রহমান, হিফজ বিভাগের আব্দুর রহমান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل. إن ربك هو الخلاق العليم. ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين وقل إني أنا النذير المبين.
অলরেডি কিন্তু
كما أنزلنا على المقتسمين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
যখন কেউ তেলাওয়াত শেষ করবে, আমরা তাকে উৎসাহ দেওয়ার জন্য মারহাবা বলবো ইনশাআল্লাহ। মনে থাকবে? তাহলে বলি মারহাবা। প্রিয় ছাত্রবৃন্দ, তোমরা সক্রেটিসের নাম শুনেছ। তিনি বলেছিলেন, যদি তুমি একটি পৃথিবীকে ধ্বংস করে দিতে চাও, একটা রাষ্ট্রকে ধ্বংস করে দিতে চাও, তবে সেই রাষ্ট্রের সংস্কৃতিকে আগে ধ্বংস করে দাও। আমরা ইসলামী সঙ্গীত গাওয়ার মাধ্যমে আমরা আমাদের সুস্থ সংস্কৃতিকে জাগিয়ে তুলি এবং অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। সেই সুস্থ সংস্কৃতির ধারক বাহক হয়ে আমরা কাজ করছি। এ পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন মাদানী নেসাব প্রথম বর্ষের ছাত্র মোহাম্মদ আরিফ বিল্লাহ। আরিফ বিল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাম্মদ রাসূল, তুমি মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী, মদিনার বুলবুল। দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। তোমার নামে দরুদ জপে এই ধরণী কুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল।
দূরারবি এসেছিলে ওগো তুমি মরুর রবি, তোমার নামের কবিতা লিখে যায় কত কবি। দূরারবি এসেছিলে ওগো তুমি মরুর রবি, তোমার নামের কবিতা লিখে যায় কত কবি। তোমার প্রেমে মন যে আমার, তোমার প্রেমে মন যে আমার দিওয়ানা বেকুল। তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। তোমার নামে দুরুদ জপে এই ধরণী কুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। বুকের ভিতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ও গো নবী ধ্যানের ছবি তুমি তো মনের আশা। বুকের ভিতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ও গো নবী ধ্যানের ছবি তুমি তো মনের আশা। তোমার নামে মনের মাঝে, তোমার নামে মনের মাঝে গেঁথেছি বকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। তোমার নামে দুরুদ জপে এই ধরণী কুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল।
মাশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আজকের প্রোগ্রাম দেরি করে হলেও পবিত্র কালামুল্লাহ হাকিমের মাধ্যমে শুরু করতে পেরেছি। দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তিদূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান বৈজ্ঞানিক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান রাজনীতিবিদ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান আদর্শ শিক্ষক হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
এ পর্যায়ে রয়েছে আরেকটি ইসলামী সঙ্গীত। ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে আসছেন ফয়সাল আহমদ। ফয়সাল আহমদকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আল্লাহ আল্লাহ হাত তুলেছি তব দরবারে, আল্লাহ আল্লাহ হাত তুলেছি তব দরবারে। আল্লাহ তুমি রহমান, আল্লাহ আল্লাহ তুমি যে মেহেরবান, আল্লাহ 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 তুমি রহমান, আল্লাহ আল্লাহ তুমি যে মেহেরবান, আল্লাহ আল্লাহ। এই যে বসুন্ধরা তোমার হাতে গড়া, তুমি মহামহিয়ান। আল্লাহ আল্লাহ হাত তুলেছি তব দরবারে, আল্লাহ আল্লাহ হাত তুলেছি তব দরবারে। তুমি পাঠালে পেয়ারা রাসূল, ফুটলো ধরাই নূরেরই ফুল। তুমি পাঠালে পেয়ারা রাসূল, ফুটলো ধরাই নূরেরই ফুল। তাহার ছোঁয়াতে এই ভুবন এলো ফিরে সে নতুন জীবন।
তাহার ছোঁয়াতে এই ভুবন
এলো ফিরে সে নতুন জীবন। এই যে বসুন্ধরা তোমার হাতে গড়া, তুমি মহামহিয়ান। আল্লাহ আল্লাহ হাত তুলেছি তব দরবারে, আল্লাহ আল্লাহ হাত তুলেছি তব দরবারে, আল্লাহ আল্লাহ হাত তুলেছি তব দরবারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন নাফিজ আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্ন মনে রয় তো হাজার স্বপ্ন মনে রয়, স্বপ্ন শুধু আশায় থাকে পেতে তোমার ডাক। স্বপ্ন মনে রয় তো হাজার স্বপ্ন মনে রয়, স্বপ্ন শুধু আশায় থাকে পেতে তোমার ডাক। ও আল্লাহ, ও আল্লাহ, মনটা ছুটে যায় তোমার ওই কাবার গেলাম। ও আল্লাহ, ও আল্লাহ, মনটা ছুটে যায় তোমার ওই কাবার গেলাম। জন্ম দিলে সুদূর দেশে ভাগ্যে ছিল লেখা, ইচ্ছে জাগে ক্ষণে ক্ষণে পেতে তোমার দেখা, জন্ম দিলে সুদূর দেশে ভাগ্যে ছিল লেখা। ইচ্ছে জাগে ক্ষণে ক্ষণে পেতে তোমার দেখা, ব্যাকুল হয়ে থাকে মন দিতে মক্কায় পা। ও আল্লাহ, ও আল্লাহ, মনটা ছুটে যায় তোমার ওই কাবার গেলাম। ও আল্লাহ, ও আল্লাহ, মনটা ছুটে যায় তোমার ওই কাবার গেলাম। তোমার ঘরের কালো চাদর চুমবো দু হাত দিয়ে, কালো পাথর চুমু দিব মুখটি যে বাড়িয়ে। তোমার ঘরের কালো চাদর চুমবো দু হাত দিয়ে, কালো পাথর চুমু দিব মুখটি যে বাড়িয়ে। ঘর যে তোমার ঘুরে ঘুরে করিব দিন পার। ও আল্লাহ, ও আল্লাহ, মনটা ছুটে যায় তোমার ওই কাবার গেলাম। ও আল্লাহ, ও আল্লাহ, মনটা ছুটে যায় তোমার ওই কাবার গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি নাফিজ আব্দুল্লাহকে। এই পর্যায়ে রয়েছে পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে তেলাওয়াত। পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে তেলাওয়াত করছেন আব্দুল্লাহ মারুফ। আব্দুল্লাহ মারুফকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين.
كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, মারহাবা। ধন্যবাদ জানাচ্ছি আব্দুল্লাহ মারুফকে। তোমরা কারি আব্দুল বাসেতের নাম শুনেছ? মিশরের সরকার, যারা সরকার, তারা প্রতি রাতে নাইট ক্লাবে যেত। তো বিভিন্ন সময় বিভিন্ন অপসংস্কৃতির গান শুনতো। তো একদিন মিশরের রাষ্ট্রপতি বললেন যে কারি আব্দুল বাসেত, তুমি আমার সাথে চলো, সব সময় তো এখানে গান হয়, নাচ হয়, আজকে কুরআন তেলাওয়াত শুনবো। তারা সবাই সকল রাষ্ট্রপতি এবং রাষ্ট্রের সর্বোচ্চ কর্মকর্তা সবাই বসে আছে, সামনে মদের গ্লাস। কারি আব্দুল বাসেতকে বলল, তুমি তেলাওয়াত করো। কারি আব্দুল বাসেত চোখ বন্ধ করে তেলাওয়াত শুরু করলেন। তেলাওয়াত শেষে তিনি চোখ খুলে যে অবস্থাটা দেখলেন তার জন্য তিনি প্রস্তুত ছিলেন না। তিনি দেখলেন প্রতিটা রাষ্ট্রপ্রধানের চোখে ঝরঝর করে পানি পড়ছে, মদের গ্লাসগুলো সব মাটিতে ফেলা। এটা এমনই এক বাণী। এই পর্যায়ে আরেকটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন নুরানি বিভাগের ছাত্র আহমদ শফি। আহমদ শফিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
आप कहा मेरी ज़ात कहा, ये लब और उनकी बात कहा। आप कहा मेरी ज़ात कहा, ये लब और उनकी बात कहा। आप कहा मेरी ज़ात कहा, आप कहा मेरी ज़ात कहा, आप कहा मेरी ज़ात कहा, ये लब और उनकी बात कहा। लिखो नात मुहम्मद में, लिखो नात मुहम्मद में, लिखो नात मुहम्मद में, लिखो नात मुहम्मद में, मेरी ये औकात कहाँ, मेरी ये औकात कहाँ। आप कहा मेरी ज़ात कहाँ, ये लब और उनकी बात कहाँ। आप कहा मेरी ज़ात कहाँ, आप कहा मेरी ज़ात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, ये लब और उनकी बात कहाँ। जिनमें नात समा जाए, जिनमें नात समा जाए, जिनमें नात समा जाए, जिनमें नात समा जाए, मेरी वो जज़्बात कहाँ, मेरी वो जज़्बात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, ये लब और उनकी बात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, ये लब और उनकी बात कहाँ। अर्श पे जैसे आपने की, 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 ऐसी अब मुलाकात कहाँ, ऐसी अब मुलाकात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, ये लब और उनकी बात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, लब और उनकी ज़ात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ। जलवाई जाना के, जलवाई जाना के आगे, जलवाई जाना के आगे, जलवाई जाना के आगे, हुस्न कायनात कहाँ, हुस्न कायनात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, ये लब और उनकी बात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, ये लब और उनकी बात कहाँ। अर्श नात सुनाने को, सुल्तान नात सुनाने को, अर्श नात सुनाने को, सुल्तान नात सुनाने को, मेरी एक हयात कहाँ, मेरी एक हयात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, ये लब और उनकी बात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, आप कहाँ मेरी ज़ात कहाँ, आप कहाँ मेरी ज़ात ये लब और उनके बात का। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।